প্রবাসীদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করতে প্রায় প্রতিদিনই সৌদি প্রশাসন একের পর এক বিতর্কিত নিয়ম করছে। সৌদি সরকার নতুন করে অভিবাসী আইনে পরিবর্তন আনতে যাচ্ছে। সৌদি আরবের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে সৌদি প্রশাসন খুব শীঘ্রই তাদের অভিবাসন আইনের পরিবর্তন এবং সংযোজন করতে যাচ্ছে। আর যদি এই আইনের পরিবর্তন অথবা কোনো সংশোধন করে তাহলে সেটা আমাদের প্রবাসীদের উপর বড় ধরনের বিপর্যয় ডেকে আনবে। নতুন করে এই আইনটি কার্যকর হলে কোনো প্রবাসী এক নাগাড়ে আট বছরের বেশি সৌদি আরবে অবস্থান করতে পারবে না। আট বছর পর নতুন করে কারো ইকামা রিনিউ করা হবে না। আট বছর অতিবাহিত হলে সৌদি প্রবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে ফেরত চলে যেতে হবে। নতুন এই আইন সম্পর্কে সৌদি আরব পত্রিকার একটি কলামে বলা হয়েছে, সৌদি আরবের অভিবাসন আইনের যে পরিবর্তন আসছে তাতে করে সৌদি প্রবাসীরা এক নাগাড়ে আট বছরের বেশি সময় থাকতে পারবে না। আর যদি স্ত্রী, সন্তান বা পরিবার সহ বসবাস করে তাহলে তাদের বসবাসের সময় আরও কমে যাবে। যার সৌদি আরবে পরিবার তথা এক সন্তান এবং এক স্ত্রী আছে সে সৌদি আরবে সর্বোচ্চ চার বছর অবস্থান করতে পারবে। সৌদি আরবে প্রায় পঁচিশ লাখের মতো বাংলাদেশি অবস্থান করছে। সৌদি আরব সরকার যদি সত্যিকার অর্থে এই আট বছরের বেশি সৌদি আরবে থাকা যাবে না এই আইনটি বাস্তবায়ন করে, তাহলে সৌদি আরব থেকে লাখ লাখ শ্রমিককে তাদের নিজ দেশে ফেরত যেতে হবে একেবারে বাধ্য হয়েই। সৌদি আরবের সুরা কাউন্সিলের প্রতিনিধিরা এক বৈঠকে এ বিষয়ে বলেন, এখন সময় হয়েছে সৌদি আরবের অভিবাসন আইনের পরিবর্তন আনার। তাই সৌদি আরবের প্রশাসন এই অভিবাসন আইন নিয়ে সত্যিকার অর্থে খুব কঠিনভাবে কাজ করছে। হতে পারে এই বছরের মধ্যে আমরা এই আইনটি কার্যকর অবস্থা দেখতে পারবো, আর তখন সৌদি আরবে আমাদের প্রবাসীদের কপাল পোড়া ছাড়া আর কিছুই করা থাকবে না। কারণ অনেক প্রবাসী আছে সৌদি আরবে পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ বছর যাবৎ অবস্থান করছে। এখন যদি আট বছরের বেশি সৌদি আরবে থাকা না যায় তাহলে সবার আগে ওই সমস্ত প্রবাসীদেরকে আকামা বাতিল করা হবে বা তাদের আকামা নবায়ন করা হবে না। তখন তাদের বাধ্য হয়ে নিজ দেশে ফেরত আসতে হবে। ভিডিওটি সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।